যদি আমি মারা যাই, আখিরাতের এক একটা দিনের তুলনায় আমি কয় সেকেন্ড পেয়েছি বলেন? এক সেকেন্ড। কতটুকু? মাত্র এক সেকেন্ডের জন্য আমার দুনিয়ার এই জীবনটা এখন। নবীজি জানিয়েছেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে মানুষ যখন হাজির হবে একটা একটা করে, বিচার ব্যবস্থা আল্লাহ সাজাবেন তিনটা পর্যায়ে। বাংলাদেশে রায় হয় চার প্রকার। কয় প্রকার? এই টাঙ্গাইলের ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপনার বিরুদ্ধে যদি রায় আসে, আপনি বলতে পারবেন না বিচার আমি মানি না। এতটুকু বলার ক্ষমতা আপনার আছে যে আমি তো ন্যায় বিচার পেলাম না, আমি আরো উপরে যাব। যান, কোথায় যাবেন আপনি? তাহলে জজ কোর্টে যান, টাঙ্গাইল জজ কোর্ট। ওখান থেকে আপনার বিরুদ্ধে রায় আসলে আপনি বলতে পারবেন না মানি না। এতটুকু বলার ক্ষমতা আপনার আছে যে আমি ন্যায় বিচার পাইনি, আমি আরো উপরে যাব। যান, আপনি কোথায় যাবেন? হাইকোর্টে যান, ঢাকাতে যান, এবার হাইকোর্ট। ওখানে 54-56টার উপরে এখন বেঞ্চ আছে, যে কোনো বেঞ্চে আপনার কেসটা জমা দেন। ওখান থেকেও যদি রায় আসে আপনার বিরুদ্ধে, আপনি বলতে পারবেন না আমি মানি না, তাহলে আবার রাষ্ট্রদ্রোহী মামলা হবে। কথা বলে না কেন? সর্বশেষ এতটুকু আপনি বলতে পারেন যে আমি ন্যায় বিচার পেলাম না, আমি আরো উপরে যাব। কোথায় যাবেন? সুপ্রিম কোর্টে দুইটা ভাগ আছে, ওখানে আপনি আপিল করেন। ওখান থেকে যদি বাংলার প্রধান বিচারপতি এখন যিনি আছেন, এ নেত্রকোনায় বাড়ি ভদ্রলোকের নাম কি জানো? না না, ফয়েজ হাসান সিদ্দিকী তো কুষ্টিয়া। এরপরে আর একটা এসেছে ওবায়দুল হাসান, প্রধান বিচারপতিকে। ও, আপনারা তো দেশ সম্পর্কে কোনো খবর নেই, আপনারা খালি নদী নিয়ে আসেন, কখন ডুবে যাবেন এই ধান্দায় আছে। বাংলার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে যে 6টা বিচারপতি, এরা যদি একবার আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয়, আপনি না আপনার বাবা না, এই দেশের 16 কোটি মানুষ মেনে নিতে বাধ্য। সিস্টেম কয়টা পেলাম বলেন না কেন? আল্লাহ পাক বলেন কিয়ামতে আমার বিচার হবে তিন প্রকার। প্রথম, এই মানুষকে আমি আমার আদালতে ডাক দেব স্রেফ একা একা। কয়জন করি? প্রিন্সিপাল সহ আমি সহ প্রত্যেকে আল্লাহর দরবারে একা একা উঠবেন, কেউ থাকবেন আপনার সাথে। বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে একটা কথা কারা যেন ছড়িয়েছে, কিয়ামতে এক একজন পীর সাহেব নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে জিন্দাবাদ দিয়ে উঠবে।
এটা মিথ্যা কথা, এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সূরা মারিয়াম 16 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠা 15 নম্বর লাইনের শেষ নাম্বার রুকুর 95 নাম্বার আয়াত। যতগুলো তাফসির আছে বাংলাদেশে সব মুফাসসির এই আয়াতের ব্যাপারে একমত। কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর দরবারে উঠবে কয়জন করে? আপনি যদি বলেন যে আমি মিছিল সহকারে আমার বাবা উঠবে, তাহলে এই আয়াত কোথায় গেল? এটা ধোকা দিয়ে বোকা বানিয়ে দরবার চালানোর একটা পন্থা। কারো উপরে ভরসা করে লাভ নেই। আমার সুন্দর টুপি, ওনার সুন্দর টুপি, তাই কি হয়েছে? কিয়ামতের ময়দানে আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার নেতা, আপনার নেত্রী, আপনার দলের লোক, গোষ্ঠীর লোক, 7 প্রকার মানুষের নাম আছে আয়াতে সূরা আবাসার ভেতরে। এরা পালাবে। এরা কি করবে বলেন? তাও পালাবে আস্তে করে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াফিরু মানে কি? ঝেড়ে দৌড় দেওয়া, খেচ্ছে দৌড় মারা। বাঘ দেখলে যেভাবে মানুষ দৌড়ায়, কিয়ামতে এই 7 প্রকার মানুষ ওইভাবে দৌড়াবে। আপনার বিবেকের কাছে আপনার প্রশ্ন আমার, আপনি মূর্খ মানুষ তাতে কি বলেন তো একটু ভেবে। এই যাদের নাম বললাম এই 7 প্রকার মানুষ যদি কিয়ামতে পালায়, আমার মনে হয় হাজারো পীর সাহেব বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। কি আমি কি বেশি বলছি? এরা যদি এই কথা বলতে পারে যে আমি ওরে চিনি না, মা বলবে ছেলে আমি চিনি না, ভাই বলবে কেউ, তাহলে পীর সাহেবের কথা বলতে পারে না যে আমি তো পীরই ছিলাম, মরে পাবো কোথায়? এই জন্য এই ধান্দা বাদ দেন ভাই। আপনি উঠবেন স্রেফ আল্লাহর দরবারে একা একা, কয়জন করে? একটু ভেবেছেন কোনোদিন শব্দটা নিয়ে? আমি মাঝে মাঝে একা থাকলে জেলখানায় যেত, এক ঘরের ভেতরে 3 বছর একাই ছিলাম, মাঝে মাঝে এই চিন্তাটা আসতো, কত মানুষ আমার সামনে দিয়ে জেলে মরে বের হয়ে চলে যাচ্ছে। জেলখানার নিয়ম আছে জেলে নাকি আজরাইল ঢোকে না, ওখান থেকে অসুস্থ হয়ে মরে গেলেও বের করে বলে যে বাইরে চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে, অথচ মরেছে 10 ঘন্টা আগে। ওদের ওই কথা ছড়ানো আছে, কারণ ওখানে মরে গেলে জেলার সুপার সহ যারা দায়িত্বে আছে ওরা আবার ফেঁসে যেতে পারে। এই জন্য যদি একটু খাপুস গুপুস করে তাড়াতাড়ি করে বেঁধে পাঠিয়ে দেয়, যা বাইরে যে মর, আর বলবো চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে। জেলখানা এই জন্য আজরাইল, অথচ আমার সামনে মরিয়ে শেষ, তারেও ওই বেড়ি মেড়ি পরিয়ে নিয়ে চলে যাচ্ছে। 1-1.5 ঘন্টা পরে শুনলাম যে কারারক্ষী এসে বলছে অমুক লোক মরে গেছে। ও মরিয়েছে আমার সামনে। কত মানুষ ওই সময় বের হয়ে চলে গেল আমার সামনে দিয়ে, কত লাশ যে 3 বছরে বেরিয়েছে।
না, পানি নাই। দোয়া করেছেন তো, কণ্ঠটা যেন আবার ছেড়ে দেয়, কি দোয়া করেন আপনি? হ্যাঁ, দোয়া কাজ হচ্ছে না। আমার ভাইরা, মাঝে মাঝে একা একা আনমনা হয়ে চিন্তা আসতো, আল্লাহ আমি যদি এখনই মারা যাই, তুমি যদি বলো হামজা তোরে আমি একা সামনে নিয়েছি, 2024 সালে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, শুধু মে মাসের 1 থেকে 10, এই 10 দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমি জেলখানায় তো গোনা মুক্ত হয়েছিলাম, কারণ গোনা করার কোনো পরিবেশ ওখানে নেই। 24 ঘন্টা আপনি তালা মারা এক ঘরে, এদিকে 2.5 হাত, এদিকে 3.5 হাত, কোনো জায়গায় যেতে পারবেন না, কারণ ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম। কোনো গোনা তো করার কোনো মানে সমস্যাই নেই, আর করবেন কি করে? মোবাইল নেই, মেয়ে লোক নেই, কি দিয়ে গুনাহ করবো? আল্লাহ আল্লাহ করা ছাড়া কোনো উপায় নেই। কান্নাকাটি করেন করেন, আল্লাহ আল্লাহ করেন করেন। মাঝে মাঝে ভাবতাম অন্তত এই 3 বছর তো কিছু না হলেও কিছু গোনা থেকে মুক্ত আছি, তারপরও যদি আল্লাহ ডিসেম্বরের এপ্রিলের